হাই ফ্রেন্ডস, আমরা ঘুরতে এসেছি এখন একটা পার্কে। দেখুন কত ফুল, কত ফুল হয়েছে, হাওয়ায় দোলা খাচ্ছে, কি সুন্দর কালারে কালারে ভরে গেছে একদম। দেখুন অদ্ভুত লাগছে। এই যে ফড়িং এসছে, বলতা এসছে, বলতা বলতা, এই যে দেখুন বলতা সব এ খাচ্ছে, মধু খাচ্ছে বলতা, ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। অসাধারণ লাগছে, অসাধারণ। ছোট ছোট প্রজাপতি এই যে বসে আছে, ছোট ছোট প্রজাপতি দেখুন কি সুন্দর ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে প্রজাপতি, অসাধারণ লাগছে। এই যে দেখুন। Thank you. ভালো লাগলে শেয়ার করবেন ভিডিওটা, একটা লাইক দেবেন অবশ্যই।